সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের দেখাবো মাত্র আট লাখ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা আস্কিং প্রাইস। আর এই গাড়িটা বিক্রি হবে, পেট্রোল ইঞ্জিনের গাড়ি, এবং এই গাড়িটা আপনারা এলপিজিতে কনভার্ট করা পাবেন এবং এই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, আপনারা সরাসরি মালিক থেকে নিতে পারবেন।
এই সাইডটা
দেখেন এই হচ্ছে গাড়িটার সামনে দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, এবং গাড়িটা গ্রে কালারের গাড়ি এবং গাড়িটার অল অপশন অটো পেয়ে যাবেন। এই হচ্ছে গাড়িটার সামনের বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন। গাড়িটা দুই হাজার পাঁচের মডেলের, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। গাড়িটার ডকুমেন্ট ফেল রয়েছে, তেইশ সাল পর্যন্ত আপডেট ছিল গাড়িটার ডকুমেন্ট। এবং এই গাড়িটা আসলে খুবই সুন্দর একটা গাড়ি। যে ভাইরা নিউ শেপের গাড়ি কম বাজেটের ভিতরে চাচ্ছেন সে ভাইরা এই গাড়িটা দেখতে পারেন। এবং এই গাড়িটা ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন এবং দেখেন যা কিছু আছে অরিজিনাল অবস্থায় রয়েছে। যেহেতু গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, গাড়িটা হিউজ পরিমাণে ধুলাবালু পড়ে আছে এবং চলছেও ভালোই। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার engine condition, one T R V V T I engine, এলপিজিতে convert করা রয়েছে। আর এই গাড়িটা দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে যেতে হবে। আমি ভিডিও ডিসক্রিপশানে মালিকের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে দেখতে পারেন। এবং এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড, দেখেন উডেন পোর্শন লাগানো রয়েছে। আর এই গাড়িটা ফোর ডোরের গাড়ি। দেখেন এই গাড়িটা ফোর ডোরের গাড়ি, কিন্তু ফুল প্যাড করা, সুপার জিএল এর মতো ফুল প্যাড করা রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার খুঁটির কন্ডিশন এবং ড্যাশবোর্ডের কন্ডিশন। গাড়িটার ডুয়েল এসির কন্ডিশন হবে এমন। দেখেন গাড়িটা সুপার জিএল গেট আপে আছে, ফোর ডোরের গাড়ি, এবং এই গাড়িটা ফুল সিলিং করা রয়েছে এবং সিটগুলোও মোটামুটি ভালো রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন এবং গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তারপরেও আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে কিনবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার বডির কন্ডিশন, আউটলুক কন্ডিশন খুবই সুন্দর। আর এই গাড়িটার যে প্রাইস হবে, এখান থেকে আপনারা শুধু যাতায়াত ভাড়াটা পাবেন, এখানে কোনো দামাদামির অপশান নাই। আট লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা শুধু যাতায়াত ভাড়াটা পাবেন, কিন্তু দামাদামি করা যাবে না। দেখেন এই হচ্ছে গাড়িটার আউটলুক এবং অ্যালয় রিং রয়েছে গাড়িটাতে। এই হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের কন্ডিশন এবং খুঁটির কন্ডিশনগুলো একটু দেখেন।
খুঁটির যে বিটগুলো রয়েছে অরিজিনাল বিটই আপনারা পাবেন এবং হান্ড্রেড লিটার এলপিজি সিলিন্ডার রয়েছে গাড়িটাতে, পেট্রোল ইঞ্জিনের গাড়ি। এবং এই বাজেটে এই ধরনের গাড়ি আসলে পাওয়াটা খুবই টাফ। আপনারা যে ভাইরা কম বাজেটে দশ লাখ টাকার নিচে গাড়ি খুঁজছেন যে একটা নিউ শেপের গাড়ি নেবেন, সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন।
গাড়ির কোনো খোলা কাটা নাই।
এবং ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল, আপডেট সিরিয়ালের গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের সাইডের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা এই গাড়িটা নিতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে যেতে হবে এবং গাড়ির বডিতে কোনো অ্যাক্সিডেন্ট নাই বড় ধরনের, হালকা স্ক্র্যাচ আছে, ঘষা টসা আছে। আপনারা দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং হেডলাইট পাবেন অরিজিনাল হেডলাইট। এবং এই গাড়িটা দুই হাজার পাঁচের মডেলের গাড়ি। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার প্রাইজের দিক দিয়ে তুলনা করলে এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা হয়তো ফিজিক্যালি গেলে দেখলে বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ রয়েছে। দেখেন, এবং মালিক যেভাবে পারে যতটুকু যত্ন সহকারে ইউজ করছে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস আট লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এখানে দামাদামি করা যাবে না, শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।